এই রাস্তাটা দেখো, মারাত্মক লেভেলের রাস্তা, গ্রামের রাস্তা, এরকম অন্ধকার হালকা হালকা হয়ে এসেছে, শুনশান রাস্তা, কয়েকটা লোক বসেছিল। কোন দিকে বাড়ি জানি না, আমি যাব, আমি হারিয়ে গেছি। কি কুলডিঙি ডান দিকে, বউবাজার বাঙাল বাজার সোজা, কলকাতার বউবাজার নয়, ছোটো বেরিয়া পিছন দিকে। এদিকে যাই আপাতত সন্ধ্যে গেছে, বাড়ি ফিরতে হবে, বেশি ওদিকে গিয়ে লাভ নেই। আর রাস্তাটা ভালো দেখাচ্ছে, ওদিকের রাস্তাটা আরও থাক, আর যাবো না, অন্য একদিন আসবো এখানে ভিডিও করতে, দিনের দিকে আসবো, দিনের বেলা আসবো। বাট এইটা হনুমান আসছে কোত্থেকে রে, কেলো করেছে এ তো আমাকে হনুমান অ্যাটাক করবে নাকি রে বাবা? ওরে বাবা, ওরে বাবা, কি হলো রে, এটা আবার আসছে হনুমান কাণ্ড। এই হনুমান লেস্তারা সরো বাবা। এই অন্ধকার রাস্তা দিয়ে যাচ্ছি, আবার হনুমান আসছে, কি ব্যাপার স্যাপার, এরা সব কারা নাচতে
কি ব্যাপার স্যাপার?
গিয়েছিল। উড়িয়ে বাবা, অন্ধকার গ্রামের রাস্তায় হনুমান গেল, বাঘ না এসে যায়,
मुझे अपने घर जाना है।
যদি এখানে বাঘ আসবে না তবে এরম রাস্তায় যাচ্ছি, বাঘ চলে এলে কেমন হবে? এই কোন দিকে রাস্তাটা ঘুরছে রে ভাই? ওই বাঁ দিকেই ঢুকিয়ে অনেক ঘুরতে হবে নাহলে আমাকে। ওই বাঁ দিকটা ঢুকিয়ে তো দেখি তো রাস্তাটা কোথায় যাচ্ছে। এই রে, এ তো মজা, একদম গ্রামে চলে এলাম রে ভাই। কোথায় যাচ্ছি আমি কিছু তো রাস্তাই দেখতে পাচ্ছি না, কিন্তু বাইক যাচ্ছে। আমার আগেই এরকম কোনো একটা বাঁক রাস্তা দিয়ে বেরিয়ে গেলে হতো। হেই, কিছু লাভ হলো না, সেই আবার ওই রাস্তায় উঠে গেলাম, বেকার এলাম ভাই। আমি বললাম কোনো বাঁ দিক দিয়ে রাস্তা হবে, ওই রাস্তাই আমার ভালো ছিল। চলো, এই জায়গাটার নাম আমি জানি না, কে কোথা দিয়ে দেখছো ভিডিওটা বলো, আর এই রাস্তাটার নাম কি বলো। আমি কিছু দেখতে পাচ্ছি না ভাই, অন্ধকার ঠুকে দেবো কোথায়। চলো টাটা টাটা টাটা।